আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Tomarket মাইনিং অ্যাপের আজকের যে কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা এখান থেকে কিভাবে নেবেন এবং এই কম্বোটি নিয়ে কিভাবে এখান থেকে আপনারা অতিরিক্ত 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে দেখেন যে TGN listing October, অর্থাৎ এইখানে আমাদের Tomarket মাইনিং অ্যাপটি কিন্তু অক্টোবর মাসে এখান থেকে লিস্টিং হবে, যার কারণে এই প্রজেক্টে যারা যারা কাজ করছেন খুব মনোযোগ সহকারে কাজ করে যান, এই প্রজেক্টে নিয়ে কেউ হেলাফেলা করবেন না। এখন দেখেন প্রজেক্টটি ওপেন হওয়ার, মাইনিং প্রজেক্টটি ওপেন হওয়ার পর এখানে আমাদের যে হারভেস্ট অপশানটি আসবে, আমরা হারভেস্ট অপশানে ক্লিক করবো। এর হারভেস্টে ক্লিক করার পর এখানে দেখবেন যে স্টার্ট ফার্মিং নামে একটু অপশান আসবে, আমরা স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করব। স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করার পর এইখানে দেখবেন যে আমাদের যে টিরি অপশনটি আছে, টিরি অপশনের পরে এইখানে আমরা যদি মাঝে সাঝে ক্লিক এখানে ট্যাপ করি তাহলে এখান থেকে কিন্তু আমরা অতিরিক্ত একটা পয়েন্ট এখান থেকে কালেক্ট করতে পারবো। এরপর এইখানে দেখেন যে আমাদের বক্সটি আছে, গিফট বক্স, আমরা গিফট বক্সে ক্লিক করার পর এখানে গিফট বক্সটি ওপেন হবে। এরপরে এখানে পাশে যে স্পিন অন আছে এখানে আমরা ক্লিক করলেই আমাদের এখান থেকে স্পিন কালেক্ট হবে। দেখেন এখান থেকে স্পিন করে আমি 1000 টমেটো পেয়ে গেলাম। আপনারা এইভাবে এখানে যে কয়টি স্পিন পাবেন দিনই সর্বোচ্চ 3টি স্পিন করতে পারবেন। এবার দেখেন আরেকটা স্পিন করে 9000 টমেটো পেয়ে গেলাম। এখন এখানে আপনারা দিনে 3টি স্পিন করতে পারবেন। এখানে আপনাদের স্টারের বিনিময়ে আপনারা স্পিন করে এখান থেকে আপনারা আপনাদের এই পয়েন্টটি কালেক্ট করে নেবেন। এরপর এখান থেকে ব্যাকে চলে যায়। ব্যাকে যাওয়ার পর দেখেন আজকের যে কম্বোটি আছে সেই কম্বোটি কীভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে যে ক্যাট আছে, ক্যাটের পরে আমরা একবার ট্যাপ করব। এরপরে এখানে যে ট্রি অপশনটি আছে, ট্রির পরে আমরা তিনবার ট্যাপ করব। অর্থাৎ প্রথমে যখন আমরা ক্যাটের পরে ক্লিক করব তখন এখানে 1, এরপরে ট্রির পরে 2, তারপর 3, তারপর 4, এইভাবে আমি দেখেন এখন আপনাদের সরাসরি এই ট্যাপিংটি করে দেখিয়ে দিচ্ছি। 1, 2, 3, 4, এইভাবে আমরা ট্যাপিং করব। ট্যাপিং করার পর এখানে আমাদের পয়েন্টটি কালেক্ট হয়ে যাবে। এখন আপনাদের আমি সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই কিন্তু এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। এইখানে আপনাদের বলতে আমি একটু ভুল করেছি, এখানে ক্যাটের পরে একবার, তারপরে টমেটোর পরে তিনবার। আমি আবারও বলছি, প্রথমে আমি আপনাদের বলতে ভুল করেছি, যার কারণে আমি ক্ষমা প্রার্থী। এখন আমি আপনাদের যেভাবে বলছি আপনারা একইভাবে কাজটি করবেন, ক্যাটের পরে একবার এবং টমেটোর পরে তিনবার। দেখেন আপনাদের আমি এই কাজটি করে সরাসরি দেখিয়ে দিচ্ছি। 1, 2 3 4। এইখানে এই চারবার ট্যাপিং করার পর আমাদের এই রিওয়ার্ডটি আমরা পেয়ে যাব। এরপর এখানে যে ওপেন বাটনটি আছে, আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার পয়েন্টটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।